সীতার প্রতি চেড়িগণের উৎপীড়ন। ঘরে গেল দশমুখ ঠেকাইয়া চেড়ি, সীতারে মারিতে সবে করে হুড়াহুড়ি। চেড়ি সব বলে সীতা শুনহিত বাণী, রাবণের মত গুণী না পাইবে স্বামী। অল্প ধন ধরে রাম অল্পই জীবন, চৌদ্দ যুগ রাজ্য ভোগ করিবে রাবণ। সীতা বলে অল্প ধন অত্যল্প জীবন, সেই সে আমার স্বামী কমল লোচন। শুনিয়া সীতার কথা ক্রোধে সব চেড়ি, কারো হাতে খান্ডার কারো হাতে বাড়ি। তোর লাগি আমরা সকলে দুঃখ পাই, মিলিয়া সকলে চেড়ি আজি তোরে খাই। সকলে ধাইয়া যায় সীতার নিধনে, শ্রীরাম শরণ সীতা করে মনে মনে। দেখে শুনে হনুমান থাকি বৃক্ষ আড়ে, চেড়িগণে মারি বলি মনে তোল পাড়ে। মনে ভাবে নারী মারি করিব পাতক, চেড়ির বদলে মারি রাক্ষস কটক। সবাকার বুঝি আগে বাক্য অবসান, পিছে নহে চেড়িদের বধিব পরাণ। নির্দয়া নিষ্ঠুরা বলে প্রভাষা রাক্ষসী, কাট তবে সীতারে কিসের তরে তুষি। না শুনিল সীতা আমার আমার সবার বচন, সীতারে কাটিয়া মাংস করিব ভক্ষণ। ভালো ভালো বলিয়া উঠিল অশ্বমুখী, প্রভাষার কথা শুনি হইল বড় সুখী। শূর্পণখা রানী তবে হানে বাক্যবান, গলে নখ দিয়া তোর বধিব পরাণ। লক্ষণ কাটিল যে আমার নাক কান, সেই কোপে আজি তোর লইব পরাণ। আর চেড়ি এলো তার নাম বজ্র ধরি, সীতারে দিলে পাক চুলে তার ধরি। মারিতে কাটিতে চাহে নাহি ব্যথা মনে, কান্দিছেন সীতার কত সহে প্রাণে। বস্ত্র না সংবরে সীতা নাহি বান্ধে কেশ, শোকেতে ব্যাকুল হয়ে কান্দেন অশেষ। মহাবীর হনুমান আছে বৃক্ষ ডালে, রোদন করেন সীতা সেই বৃক্ষ তলে। কোথা গেলে প্রভু রাম কৌশল্যা শাশুড়ি, অপমান করে মোরে রাবণের চেড়ি। যদি হয় লঙ্কায় রামের আগমন, সবংশে নির্বংশ হয় রাক্ষসের গণ। এত দুঃখ পায় যদি শুনিতেন কানে, লঙ্কাপুরী খান খান করিতেন বানে। হেনকালে অন্তরিক্ষে থাকে যদি চর, মোর দুঃখ কহ গিয়া শ্রীরামে গোচর। আমার চক্ষুর জল নাহিক বিরাম, এ লঙ্কার সর্বনাশ করুন শ্রীরাম। গৃধিনী শকুনি তুষ্ট হোক আকাশে, শৃগাল কুকুর তৃপ্ত রাক্ষসের মাসে। জানকীর শাপে হবে লঙ্কার বিনাশ, রচিল সুন্দরাকাণ্ড কবি কৃত্তিবাস।